অফের পরেই বড় বিপত্তি ইন্ডিগোর বিমানে এবং নাগপুর থেকে কলকাতাগামী বিমানে ধাক্কা মারল পাখি, পাইলটের তৎপরতায় প্রাণ বাঁচল যাত্রীদের। এ ব্যাপারে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। কি জানতে পারছো সৌম্য?
দেখো, বিমানবন্দর সূত্রে জানা গেছে যে ইন্ডিগোর একটা সিক্স এ আটশো বারো ফ্লাইট সেটি নাগপুর থেকে কলকাতার উদ্দেশ্যে সকাল সাতটা নাগাদ রওনা দিয়েছিল, কিন্তু বিমানবন্দর থেকে টেক অফের কিছুক্ষণ পরেই বিপত্তি ঘটে যায়। একটি পাখি এসে চলন্ত বিমানে ধাক্কা মারে। এর ফলে বিমানের নাকের দিকের অংশ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যাচ্ছে। সঙ্গে সঙ্গে পাইলট তৎপরতার সঙ্গে বিমানটিকে ফের নাগপুর বিমানবন্দরে ফিরিয়ে আনতে সক্ষম হন। এই বিষয়ে নাগপুর বিমানবন্দরে যিনি সিনিয়র এয়ারপোর্ট ডিরেক্টর আছেন তিনি জানান যে বিমানটি পাখি ধাক্কা লেগেছে বলে সন্দেহ করা হচ্ছে, তবে কি ঘটনা ঘটেছে সেটি খতিয়ে দেখলে পরে বোঝা যাবে। এর আগেও গত সোমবার দিন মহারাষ্ট্রের পুনে থেকে দিল্লিগামী একটি বিমানের এই ঘটনা ঘটেছিল, আর তার আগে পাটনা বিমানবন্দরে একই ঘটনা ঘটেছিল। বারবার এই ধরনের ঘটনায় বিমান পরিষেবা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং যাত্রীদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হচ্ছে, কারণ এই ধরনের ঘটনা ঘটলেই আহমেদাবাদের বিমান দুর্ঘটনার স্মৃতি ফিরে আসে। যদিও আজকের ঘটনা কয়েকটা বড় কিছু হয়নি বলেই বিমানবন্দর সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ সৌম্য। অর্থাৎ যেমনটা অনুমান করা হচ্ছে, পাখি ধাক্কা মারার ফলেই এই বিপত্তি এবং পাইলটের তৎপরতায় কিন্তু প্রাণ বাঁচল যাত্রীদের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।